Hello বন্ধুরা, welcome back to my channel. আমি আজকের এই ব্লগটা শুরু করছি ঠাকুরের ফটোটা দিয়ে। সুন্দর কি সুন্দর লাগছে ঠাকুরকে। আর তোমরা কেমন আছো সেটা কিন্তু কমেন্টে আমাকে কোনো দিন জানাও না তোমরা। আমি কিন্তু দারুণ আছি। আর লাইক করো না তোমরা, তো লাইক করে দিও ভালো লাগলে, কমেন্ট করো আর শেয়ারও করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো দুপুরের মেনুতে কি কি ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে ছিল ইলিশ ভাপা। তো ইলিশ ভাপাটা আমি কেমন করে রান্না করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো পোস্ত আর সর্ষেটা সমান পরিমাণে নিয়েছি, আর জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, গরম জলে ভিজিয়ে তারপর সেটা ধুয়ে নিয়েছি। আর সাথে দিচ্ছি নারকেল কোড়া, বেশ খানিকটা পরিমাণ নারকেল কোড়া দেব। পেস্টে আমরা দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, এমনি তো কাঁচা লঙ্কা চেরা দেবই। বন্ধুরা দেখো আমাদের পেস্টটা তৈরি হয়ে গেল। এবার দেখো আমরা ইলিশ মাছটা নিয়ে নিলাম। ইলিশ মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো সব অল্প অল্প করে মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিলাম নুন, তারপর দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। এবার আমি পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। নেক্সটে দিচ্ছি একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণ চিনি। চিনিটা তোমাদের হিসাব মতন তোমরা দিও, আমি একদমই সামান্য পরিমাণ দিলাম। এবার কিন্তু স্পুন দিয়ে না, আমরা এটা হাত দিয়ে ভালো করে মেখে নেব। ইলিশ মাছ যেহেতু খুবই নরম হয়, তো আমরা খুবই হালকা হাতে মাছ মাছের সাথে মশলাটা মেখে নেব। মাছটাকে ম্যারিনেট করে এবার মোটামুটি আধ ঘন্টা ভাবে এইভাবেই রেখে দেবো একটা প্লেট দিয়ে ঢেকে। আধ ঘন্টা হয়ে গেল। এবার ঢাকনা খুলে এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি মশলা মিক্স করার সময় না জিরে গুঁড়োটা দিতে একদম ভুলে গেছিলাম, তো পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের মেন মশলা পোস্ত আর সর্ষে, তো জিরে গুঁড়ো একটু কম পরিমাণেই দিলাম। আর একটু বেশি পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। ইলিশ ভাপা বলে কথা, তো বেশি পরিমাণে তেল দিলে কোনো ক্ষতি নেই, তো একদম বেশি পরিমাণ করে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দেখো সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। একদমই সামান্য পরিমাণ জল দিচ্ছি, যেহেতু এটা আমরা খুবই মাখা মাখা করব। তো এই মিক্সির বাটি ধোয়া জলটাই সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এবার এটা আমরা মাইক্রোওভেনে দিয়ে দেব। তোমরা চাইলে এটা গ্যাসেও করতে পারো, তবে গ্যাসেরটা অন্য দিন দেখাবো। আজকে দেখাচ্ছি মাইক্রোওভেনে কীভাবে করব।
মাইক্রোওভেনে ওয়ান এইটি ডিগ্রিতে সাত মিনিট মতন দিয়ে দিলেই দেখো হয়ে গেল আমার। সাত মিনিট মতন আমরা এটা মাইক্রোওভেনে ওয়ান এইটি ডিগ্রিতে মাইক্রোওয়েভ করলাম, আর এত সুন্দর হয়েছে দেখতে। দেখো কড়াইতে দিলে কিন্তু নাড়াচাড়া করতে হয় আর মাছ ভেঙে যাওয়ার অনেক সম্ভাবনা থাকে। তো মাইক্রোওভেনে যদি আমরা এইভাবে করি মাছ ভেঙে যাওয়ার একদম কোনো ভয় থাকে না। তো দেখো আমার ইলিশ ভাপা তৈরি হয়ে গেল। তোমরা কিন্তু এই রেসিপিটা একদম ট্রাই করো আর আমাকে জানিও কেমন লেগেছিলো তোমাদের এই ইলিশ ভাপা খেতে। দেখো আমার অন্য রান্নাগুলো তৈরি হয়ে গেছে। মাসকালাই ডাল করেছিলাম, নিরামিষ মাসকালাই ডাল লাউ মূলো দিয়ে, আর মাছের মা ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর করেছিলাম পাবদা মাছের ঝোল আলু বেগুন দিয়ে। তো বাকি রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু ইলিশ ভাপার রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই। দেখো আমার শাশুড়ি মাকে আমি খুব সুন্দর করে বেড়ে খেতে দিয়ে দিয়েছি, আর মা বলছে আগে সোনাইকে খাওয়াবে আর তারপর নিজে খাবে। তো মা একটু খাওয়াচ্ছে, আর তারপর দেখো মা নিয়ে নিল মাছটা আর একটু ঝোল দিয়ে প্রথমে ভাবলো যে ইলিশ মাছটাই একটু টেস্ট করে দেখবে। আমি রান্না করেছি বলে কথা, মা সবসময় আমাদের রান্না করে খাওয়ায়। তো আমি এবার মা মাকে রান্না করে দিলাম। তো মার খেতে খুবই ভালো লেগেছিলো এই ইলিশ মাছটা। নারকেল কোড়া দেওয়াতে কিন্তু আরও বেশি টেস্টি হয়েছিল। তোমরা কিন্তু জানিও কমেন্টে অবশ্যই অবশ্যই। এবার মা খাচ্ছে। মা সবসময় খাবার আগে একটু ঠাকুরকে স্মরণ করে নেয়, আর মা বলছে দারুণ হয়েছিল খেতে। আর দেখো সন্ধেবেলায় আমরা আইসক্রিম নিয়ে বসে গেছি। তো সন্ধেবেলা এই গরমে আইসক্রিম খেতে তো দারুণ লাগেই, খুব মজা হয় বলো। আর এই মার্বেল কেকটা আমি বানিয়েছিলাম ঘরে, তো এই রেসিপিটাও তোমাদের সাথে অন্যদিন শেয়ার করব। এই আর সবাই দেখো হ্যালো বলছে। রাতের খাবার খেতেও আমরা বসে গেছি। রাতেই মাশরুমটা বানিয়েছিলাম, মাশরুম কেকটা হোয়াইট সস মাশরুম বানিয়েছিলাম। মাশরুমটা কিন্তু দারুণ লেগেছিলো খেতে। আমার ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কিপ ওয়াচিং।